নমস্কার, আমাদের চ্যানেল বাঙালি রান্নাঘরে আপনাদের সবার স্বাগত। আজকে আমার মায়ের এবং ঠাম্মির রেসিপি হলো তালের ক্ষীর। কিন্তু রেসিপিটি শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি বা যারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। তো চলেন রেসিপিটি এবার শুরু করা যাক। তাল তো অনেক রকমেরই হয়, কিন্তু আপনারা নেবেন ঠিক এই রকম মিশকালো তাল এই তালের ক্ষীরের রেসিপিটি করার জন্য। তো এইবার ঠাম্মি এই তালের খোসাগুলি ছাড়িয়ে নিল। এই রকম মিশকালো তাল কিন্তু অনেক মিষ্টি হয়। অন্যরকম তালগুলিতে যেমন একটু তেতো তেতো ভাব থাকে, সেই রকম কিন্তু এই মিশকালো তালে তেতো তেতো ভাব থাকে না। খোসাগুলি আটি থেকে ছাড়িয়ে নেওয়ার পর এবার ঠাম্মি আটিগুলি ঘষে ঘষে গোলাটি বার করে নিল। এবার ঠাম্মি ভালো করে ঘষে ঘষে এই গোলাটি বার করে নিয়েছে। এবার মা গ্যাসের উপর কড়াইটি বসিয়ে দিল এবং ওর মধ্যে সেই গোলাটি দিয়ে দিল। গোলাগুলি দিয়ে দেওয়ার পর এবার মা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলি ভালো করে জাল দিয়ে নিচ্ছে। নাড়াচাড়া করে নেওয়ার পর এবার মা ওর মধ্যে দিল নারকেল কুড়া এবং আবারও ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিল। এবার মা ওর মধ্যে দিল 2 কাপ চিনি। এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। এবার মা ওর মধ্যে দিল হাফ কাপ গুঁড়ো দুধ। এবং আবারও ভালো করে নাড়াচাড়া করে নিল। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমাদের রেসিপিটি এবার তৈরি। তো দাদা দিদিরা ও কাকা কাকিমারা, আপনারা এই তালের ক্ষীরের রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখবেন, ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমাদের 300টি সাবস্ক্রাইবার কমপ্লিট হতে আর মাত্র 5টি সাবস্ক্রাইবার বাকি আছে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো তাহলে এইটুকুই।